আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারে নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অনেকেই ইউটিউবের মধ্যে এবং ফেসবুকের মধ্যে তদবিরের ভালো কিতাব খুঁজে থাকি, আমরা পাই না। বাজারে অনেক তদবিরের কিতাব নামে অনেক কিতাব চলে, কিন্তু সেই কিতাব থেকে আমরা উপকৃত হতে পারি না, আর সেই কিতাবের ভিতর ভালো কিছু পাওয়া যায় না। সেই কথা আপনাদের চিন্তা বিবেচনা করে আমি অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য খুবই ভালো মানের একটি কিতাব নিয়ে এসেছি তদবিরের। এবং যে লেখক উনি একজন গবেষক এবং সে তার পরীক্ষিত যে তদবিরগুলি আছে সেই তদবিরগুলি এই কিতাবটির মধ্যে সাজাইছেন। এই কিতাবটির নাম হচ্ছে বাস্তব অভিজ্ঞতার আলোকে আমলিয়াত ও তন্ত্রমন্ত্র চিকিৎসা। মূল লেখক হচ্ছে হাকিম ইমরান বিন জালাল, বিশিষ্ট আমলিয়াত ও তন্ত্রমন্ত্র চিকিৎসক ও গবেষক। এই তদবিরের কিতাবটির মধ্যে তিনটা ভাগের চিকিৎসা আছে। এক নম্বর হচ্ছে আমলিয়াত আছে, কোরআন দ্বারা চিকিৎসা। দ্বিতীয় নম্বর হচ্ছে কিছু হাকিমি চিকিৎসা আছে। তৃতীয় নম্বর কথা হচ্ছে কিছু তন্ত্র মন্ত্র চিকিৎসা আছে। হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য, যারা আমরা মুসলমান আছি তারা হচ্ছে হাকিমি চিকিৎসাটা দিব আর কোরআনের চিকিৎসাটা দিব। আর যারা আমরা মুসলমান না তারা তন্ত্রমন্ত্র চিকিৎসাগুলি দিতে পারেন। এই কিতাবটির মধ্যে তিনটা বিষয় চিকিৎসা আছে এবং এই তদবিরের কিতাবটির মধ্যে যেই তদবিরগুলি আছে মোটামুটি খুব ভালো মানের তদবির আছে এবং তদবিরটি খুবই পরীক্ষিত। আমি নিজে অলরেডি কয়েকটা প্রয়োগ করেছি, মোটামুটি ভালো ফলাফল পেয়েছি। আপনারা এই কিতাবটি নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। আমার মনে হয় এমন কিতাব গুগল এবং ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আর কেউ দেয় নাই, একমাত্র আমি আপনাদের জন্য এনেছি। এই কিতাবটি আপনারা নিতে সারা বাংলাদেশের মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। এবং এই কিতাবের সূচিপত্রগুলি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।